হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে আসলাম, নতুন পর্বে। তোমরা বন্ধুরা কেমন আছো? আমি ভালো আছি। আর এখন চা বিস্কুট খাচ্ছি। আর আজকে হবে আমাদের ফ্রাইড রাইস আর চিলি চিকেন। সেই জন্য বাসমতি চালগুলো জল দিয়ে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তাই ঘুম থেকে উঠেই দাঁত ব্রাশ করে চা খেয়ে বাসি কাপড় ছেড়েই আগে চাল ভিজিয়ে দিলাম। এইবারে আমি বন্ধুরা সকালবেলা চলে আসলাম ঘরে। কেন বিছনা মাদুর করতে হবে, বিছনাটা এখন গোছাতে হবে। আর জানো তো সংসারে কত কাজ, তাই জন্যে এই দিকের কাজগুলো আগে সেরে নিলাম। যে ঘরদোরগুলো আগে গুছিয়ে নেই, তারপর রান্নার হেসেলে যাব। কেন বলো তো বন্ধুরা, রোজ রোজ ভাত খেতে রুটি খেতে আর ভালো লাগছে না। আজকে একটু নতুন স্বাদের নতুন খাবার খেতে ইচ্ছা করছে। আর আমার এই ব্ল্যাঙ্কেটের ওয়ারটা ছিঁড়ে গেছে বন্ধুরা, সেই জন্যে আর কিনছি না। আর তো কদিন পরেই শীত চলে যাবে, ভাবছি সামনের বছর কিনবো। আর বিছনাটা এখন ঝেড়ে পেরে করে নিচ্ছি, তাড়াতাড়ি করে ঘরের কাজ করে নিচ্ছি। কারণ আজকে বিরাট একটা দায়িত্ব মাথায় এসছে, আজকে করতে হবে চিলি চিকেন ফ্রাইড রাইস। Arghadeep খেতে চেয়েছে, ওর বাবাও খেতে চেয়েছে, আর আমারও ভালো লাগছে না আর একঘেয়ে ভাত ডাল তরকারি খেতে। আজকে একটু নতুন স্বাদের খাবার খাবো দুপুরের লাঞ্চে। আর দেখো বিছনাটা আমার হয়ে গেল, পরিষ্কার করে বিছনাটা করে নিলাম। আর জানো তো বন্ধুরা, ঘরের বিছনা হয়ে গেলে, বিছানাটা গোছানো হয়ে গেলে ঘরের অর্ধেক কাজ মনে হয় যেন হয়ে গেল। আর এখন শীতকালে বিছানা করতে অনেক জ্বালা। এখন মানে ব্ল্যাঙ্কেট বা উলের জিনিস বা তোমার হচ্ছে লেপ কম্বল এইগুলো তোমার একদম গোছাতে হবে আগে। শীতকালে এই একগুলো উটকো ঝামেলা। এখন আমি সব চাদর টাদর আর বিছনাটা ভালো করে গুছিয়ে নিলাম। এখন ঘরটা ঝাঁট ফাট দেবো। সকালে একবার বাসি কাজ, অর্ঘ্যদীপের বাবা বেরোবার আগে বাসি ঘর ঝাড় দিয়ে দিয়েছি। কেন বাসি ঘরে তো আর বেটা ছেলে বেরোতে পারে না, নিয়মও নেই আমাদের বাঙালিদের মধ্যে। সেই জন্যে একবার বাসি ঘাট ঝাড় ঘর ঝাড়া দেওয়া হয়ে গেছে। আবার বিছনা করার পরে আমি এবার ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। কতবার যে সারাদিন ঘর ঝাড়ু দেই তোমরা ধারণা করতে পারবে না। আমার একটা বদ অভ্যাস। এখন শরীরটা ভীষণ ভারী হয়ে গেছে তো বন্ধুরা, কাজ করতে ভীষণই কষ্ট হয়। কি কি কিন্তু কি করব বলো, কষ্ট হলেও সংসারের কাজ তো করতে হবে।
তোমরা কে কে আমার মতন এরকম সংসারের কাজ করো আমাকে বলবে। কাজের লোক নেই, আমার কাজের লোক নেই। আর কাজের লোক রাখলে সে তো হিসাব মতন কাজ করে চলে যাবে বন্ধুরা, বলো। সংসারে তো অনেক কাজ, কোনো কাজের হিসাব নেই। একটা কাজের লোক রাখলে সে ঘর মুছবে, বাসন মাজবে, চলে যাবে। আর বেশি কাজ করালে সে অনেক টাকাও চাইবে। অত টাকা দিয়ে কাজের লোক রাখা সত্যি কথা বলতে আমাদের অত ক্ষমতা নেই। আমার ঘরের কাজ সারা হয়ে গেল, আর এখন আমি রান্নার হেসেলে রান্নাঘরে চলে আসলাম। বন্ধুরা, সব কিছু জোগাড় ফ্রিজ থেকে বার করে জোগাড় করলাম, কেননা আজকে সুন্দর করে রান্নাটা করতে হবে। কেননা আমার হাতের ফ্রাইড রাইস, চিলি চিকেন আমার ছেলেও খেতে খুব ভালোবাসে এবং যারা যারা খেয়েছে আমার হাতে আজ পর্যন্ত কেউ নিন্দে করেনি। কিন্তু আজকে ভালো করে করতে হবে, কেন অনেক দিন পর আমাদের আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস হচ্ছে। আর অর্ঘ্যদীপ দেখো এখন এগরোল খাচ্ছে। কালকে একটু ময়দা মাখা ফ্রিজে ছিল, ওটা দিয়ে ওকে এগরোল বানিয়ে দিলাম। আমিও একটা এগরোল খাবো, কিন্তু এখন আমি অনেক কাজে ব্যস্ত আছি, কিছুক্ষণ পরে আমি খাবো। ও ওর খিদে পেয়েছে, ও ঘুম থেকে উঠে ও চা বড় একটা খায় না, খেতে পছন্দ করে না, ওকে একটা রোল বানিয়ে দিলাম, ও রোলটা খাচ্ছে। কেন এইসব রান্না বান্না করতে আজকে একটু সময় লাগবে বলে ওকে একটু ভারী টিফিন দিয়ে দিলাম। আর অর্ঘ্যদীপের বাবার কাহিনী দেখো, অফিস থেকে আসতে আসতে আমার জন্য দুটো কাঁচা আম নিয়ে এসছে। কেন আমি কাঁচা আমের চাটনি খেতে ভালোবাসি। একদিন গল্প করছিলাম যে কাঁচা আম যে কবে উঠবে, একটু আমের চাটনি খেতে মন চাইছে, ঠিক শুনে রেখেছে। আর যখন সুযোগ পেয়েছে, আম পেয়েছে, অমনি আমার জন্যে কত দাম দিয়ে নিয়ে এসছে জানো, দুটো আম নিয়ে এসছে পঞ্চাশ টাকা। কি দরকার ছিল? আর আমি সেই জন্যে আমের চাটনিটা করছি, আমার জন্য নিয়ে এসছে। আর রোজই বলে আমের চাটনি খাবে বলেছিল, আমের চাটনি বানাওনি, সেই জন্য আজকে ভাবলাম যে আজকে একটু আমের চাটনিও বানাই। আজকে একেবারে পুরো মনে হচ্ছে আমাদের বাড়ি মনে হচ্ছে উৎসব লেগেছে, কিন্তু কোনো উৎসব নয়, আমাদের খেতে মন চেয়েছে আজকে চিলি চিকেন আর ফ্রাইড রাইস। পাঁচশো গ্রাম মুরগির মাংস নিয়ে এসেছিলাম, দেখো লেবু চিপে চিপে দিচ্ছি, পাতি লেবু, আর আদা রসুনের পেস্টটা দিয়েই দিয়েছি, আর একটুখানি সয়া সস দিলাম, আর একটুখানি কর্নফ্লাওয়ার, চিলি সস, সস এসব আর সাদা তেল সমস্ত কিছু দিয়ে এটাকে এক নুন দিয়ে একদম মাখিয়ে রেখে দেবো। এখন আধ ঘন্টা কি এক ঘন্টা মতন এটা এখন বানিয়ে রেখে দেবো বন্ধুরা। তারপরে আমি রান্না এইটা এখন রেখে দেবো, দিয়ে আমি অন্য কাজ করব, তারপর আস্তে আস্তে এইগুলো বানাবো। আর এখন হাঁড়ি, এই হাঁড়িটা না পুরী থেকে নিয়ে এসে আমার প্রচুর সুবিধা হয়েছে পায়েস করতে, পিঠে করতে, তোমরা তো দেখলেই। আর আজকে ফ্রাইড রাইস বানাবো, তাই জলটা বসিয়ে দিলাম। আর এলাচ, দারচিনি, তেজপাতা এইসবগুলো জলের মধ্যে দিয়ে দিচ্ছি, একটু লবণও দিয়ে দেবো জলের মধ্যে। এবারে জলটা একটু ফুটেছে, এক ফুট দু ফুট হয়ে উঠেছে। এবার বাসমতি চাল, ভেজানো চালটা দিয়ে দিলাম। কেন এবার এইটটি পার্সেন্ট ফোটাতে হবে বন্ধুরা, এগুলো পুরো পুরো ফোটালে না হবে না জানো। এটা ফ্রাইড রাইসের চাল সবসময় এইটটি পার্সেন্ট ফোটাতে হয়, একটু শক্ত শক্ত রাখতে হয়, বুঝলে বন্ধুরা। সেই জন্য আমি ফ্রাইড রাইসের চালটা দিয়ে দিলাম, ফুটবে। আর এইদিকে আমি আবার চিলি চিকেনটাও করব। এতক্ষণ টুকটাক এদিক ওদিক কাজগুলো সেরে নিলাম আমি। সংসারে তো আর একটা কাজ থাকে না বন্ধুরা, তোমরা তো জানোই। এইগুলো সব কেটে নিয়েছিলাম ততক্ষণে। হ্যাঁ, ওইটা ওই গ্রেভি, ওই চিলি চিকেনটা সব মাখিয়ে রেখে দিলাম। তার মধ্যে কিছু সময় পেলাম, ওই সময়ের মধ্যে আমি গাজর, তারপরে ক্যাপসিকাম, বিনস এইগুলো কেটে নিলাম। কেন বলো তো, আমাকে তো সাহায্য করার কেউ নেই। আর অর্ঘ্যদীপ ছেলে মানুষ, ছেলে, ও তো আর মেয়েলি কাজ অতটা পারে না, সেই জন্য আমার অনেক হিসাব করে চলতে হয়। আমি এক ফাঁকে ফাঁকে এটার পরে ওটা, ওটার পরে ওটা অনেক বুদ্ধি করে করে করি। এবার চালগুলো ফুটে যাচ্ছে, এবার চা ভাতটা, এবার আমি একটা ঝুড়ি নেবো, ঝুড়ির মধ্যে এই চালটাকে এবার আমি না উবুড় দেই না জানো তো ভাতের মতন, আমি একেবারে ঝুড়ির মধ্যে ফেলে দিই। তাহলে কি হয়, ভাতটা অনেক ঝরঝরে হয়, বুঝলে তো। এইভাবে আমি বিরিয়ানি বলো, ফ্রাইড রাইস বলো, আমি এইভাবেই বন্ধুরা করি। আর এখন আমি গরম মশলাগুলো নিয়ে নিলাম, আর কাজু কিশমিশ, তারপরে এলাচ সব কিছু একটু ভেজে নিচ্ছি। আমার ওইগুলো ভাজা হয়ে গেল, ক্যাপসিকাম, কড়াইশুঁটি, গাজর এইগুলো ভাজা হয়ে গেল। এবার আমি এইগুলো একটু ভেজে ভেজে নিচ্ছি বন্ধুরা ফ্রাইড রাইসের জন্যে। কত মানে করে সুন্দর করে রান্না করতে হয়, রান্নাটাও কিন্তু একটা পড়াশুনোর বিষয় জানো। একটা জিনিস যদি ভুল হয়ে যায় না রান্নাতে, সেই রান্নার স্বাদটাই অন্যরকম হয়ে যায়। সেই জন্যে মাথাটা ঠান্ডা করে রান্নাটা করছি। অর্ঘ্যদীপকে বললাম আমার কাছ থেকে সরে যা, এত বক বক করলে কিন্তু আমার ভুল হয়ে যাবে, তখন কিন্তু রান্নাটা ভীষণ খারাপ হয়ে যাবে। না, সেই জন্যে ও টিফিন ফিফিন খেয়ে ওর কাজে ও চলে গেল। আমি এখন চিলি চিকেনটা বানাচ্ছি। চিলি চিকেন আমার ভাজা হয়ে গেছে। এই যে যেটা মেখে রেখেছিলাম ওইগুলো একে একে সব ভেজে নিলাম। ভেজে নিয়ে এইবারে পেঁয়াজের পাপড়ি আর ক্যাপসিকামগুলো একটুখানি সাদা তেলে ভেজে নিচ্ছি। আর আমি এখন বললাম না, আমি টিফিনটা পরে খাবো, ভীষণ খিদে পেয়ে গেছে কাজ করতে করতে জানো বন্ধুরা, সেই জন্য আমি একটুখানি টিফিনও খেয়ে নিচ্ছি। আমিও একটা এগরোল খেয়ে খাচ্ছি, আর একটা এগরোল খেলে দেখবে পেট ভরেও যায়। খাচ্ছি একদিক দিয়ে আর একদিক দিয়ে কাজ করছি। আমার অবস্থাটা তোমরা দেখো বন্ধুরা, একদিকে খাওয়া, এক বাঁ হাত দিয়ে খাচ্ছি, ডান হাত দিয়ে কাজ করছি। কি করব বলো, নালে আর খাওয়ার টাইম পাবো না, খিদেও পেয়েছে প্রচুর। আর এখন আমি চিলি চিকেনটা বানাচ্ছি। এই যে যেগুলো আমার যেগুলো আমার মানে ভাজা ছিল সেগুলো দিয়ে দিলাম চিকেনগুলো। আর এইবার এই কর্নফ্লাওয়ারটা কি করব বলো তো বন্ধুরা, নামানোর আগে এটা গ্রেভির উপরে, ঝোলের উপরে দিয়ে দেবো। কেন এটা একটা গ্রেভি করতে এইভাবেই করতে হয় চিলি চিকেন। তোমরা কিভাবে করো জানি না, আমি তো এইভাবেই করি। এইবার বাসন টাসন মেজে সমস্ত কাজ করে চান টান সেরে আবার রান্নাঘরে চলে আসলাম। এসে এইবারে এখন ফ্রাইড রাইসটা বানাচ্ছি বন্ধুরা। কেন বলো তো, চিলি চিকেনটা আমার হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে তারপরে আমি সমস্ত ঘরের কাজকর্ম সেরে নিলাম। নিয়ে আর এই ফ্রাইড রাইসটা একটু গরম গরমই ভালো লাগে খেতে, তার জন্য সমস্ত গুছিয়ে তারপর আমি স্নান করতে চলে গেলাম, কিছু কাচাকুচি করতে চলে গেলাম। সেইগুলো তোমাদের আর ভিডিওতে দেখাতে পারলাম না। হয়ে গেল আমার রান্না। এইবারে আমি অর্ঘ্যদীপকে থালায় বেড়ে দিলাম। কেন বলো তো বন্ধুরা, ওর খুব খিদেও পেয়ে গেছে, অনেকটাই বেলা হয়ে গেছে তো, তাই জন্যে ওকে আমি খাবারটা বেড়ে দিলাম যাতে ও টাইম।